অনন্তকাল ধরে তোমার পথের পানে চেয়ে দেখা তুমি লক্ষ কোটি নক্ষত্রের মাঝের চেয়ে উজ্জ্বল তারা শত বছরের পুরাতন জীর্ণ প্রান্তর থেকে শুনেছি সে তোমাকে কখনোই ভালোবাসেনি আমার ভালোবাসা ছুঁয়ে দেখা হলো না তোমার বলে মাথা রেখে স্বপ্ন দেখা হল না অথচ তোমাকে ভালোবেসেছি আমি তবুও ভালোবাসুনি তুমি সময় ছিল আমাদের বিপরীতে তুমিও গেলে সময়ের সঙ্গে কালের বিবর্তনে সেই আমি যাও হারিয়ে গেলাম অথচ তুমি চাইলে আমরাও এক হতে পার